আজ রবিবার সাতই পৌষ দু হাজার তেইশ সালের চব্বিশে ডিসেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবের উদ্দেশ্যে তামা বা পিতলের ঘটিতে জল, একটু অল্প গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য নিবেদন করে সূর্যদেবের উদ্দেশ্যে এগারো বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি না পারেন তাহলে ওম ঘৃণী সূর্যায় নামা, সূর্যদেবের একাক্ষরী বীজ মন্ত্র, এটিও আপনারা একশো আটবার জপ করতে পারেন। সূর্যের বীজ মন্ত্রও জপ করতে পারেন, ওম হ্রাং হ্রিং হ্রং স সূর্যায় নামা। বন্ধুরা, আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আসছে বছর দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি যোগ করেন তাহলে two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। প্রতি আট বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। বিগত আট বছরে যারা বিভিন্ন অন্যায় কর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা অনেক সুকর্ম করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। আপনার ক্ষেত্রে আসছে বছর দু হাজার চব্বিশ সাল ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। আজ আপনার ক্ষমতা এক শক্তি একটু বেশিই থাকবে। বিজনেসম্যানেরাও প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা অর্জন করতে পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। আর যদি সময় থাকে, যারা অলরেডি সমাজে প্রতিষ্ঠিত অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে দেখা সাক্ষাৎ করুন। যে কাজ শুরু করতে চলেছেন তাদের সাথে আলাপ আলোচনা পরামর্শ করবার করে করুন, অত্যন্ত উপকৃত হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় তো অবশ্যই থাকবে। আজ আপনারা অহেতুক সময় নষ্ট যেন করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে দীর্ঘ সময় পরে দেখা সাক্ষাৎ হতে পারে। স্বাস্থ্যগত অবহেলা করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।